Goes over mid off. Has he got it away for six? Sikandar Raza.
দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া গরম খবর, জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা যোগ দিলেন বাংলাদেশি জাতীয় ক্রিকেট দলে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সিকান্দার রাজা মূলত ছিলেন পাকিস্তানি ক্রিকেটার, কিন্তু যখন পাকিস্তানি ক্রিকেটে তাকে মূল্যায়ন করা হয়নি তখন তিনি যোগ দেন জিম্বাবুয়ে ক্রিকেট দলে। দর্শক, এই বিষয়টি তো সকলেরই জানা যে সিকান্দার রাজা টানা এক যুগেরও বেশি সময় ধরে বারো গজে মাঠ কাঁপিয়েছে জিম্বাবুয়ের দলে এবং বিশ্বসেরা অলরাউন্ডারের তালিকায় সাকিবের পরে তারই নাম লেখা আছে। কিন্তু কোনো কিছু করেই জিম্বাবুয়ের দল নিয়ে সে কিছু করতে পারেনি। এই জিম্বাবুয়ে দল যেন সবচেয়ে নর্মাল। আর তাই সিকান্দার রাজা চাচ্ছেন না জিম্বাবুয়ের হয়ে খেলতে। তার কারণ জিম্বাবুয়ের হয়ে যতই ভালো খেলুক না কেন তার কোনো মূল্য নেই, যেই দল একেবারেই দুর্বল। এই দলের হয়ে ভালো খেললেও তার কোনো পরিবর্তন হয় না। আর তাই বড় এক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের হয়ে খেলবে সে, এবং এই এ বিষয়ে বিসিবিকে প্রস্তাবও দিয়েছেন সিকান্দার রাজা। তবে এখন কথা হচ্ছে তবে এখন কথা হচ্ছে বিসিবি কি তার প্রস্তাব গ্রহণ করে বাংলাদেশ দলে খেলার সুযোগ করে দেবে? তো দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।